নির্বাচন এলেই সবচেয়ে জমে ওঠে চায়ের দোকানগুলো, অর্থাৎ চায়ের দোকানগুলোতে যে আড্ডা আর বিতর্ক জমে সেটি আসলে খুবই চমৎকার একটি আড্ডা। এবারের আমাদের সেগমেন্ট ভোটের আড্ডা। ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে জামালপুর থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী শুভ্র মেহেদী। শুভ্র মেহেদী, আপনি একটি চায়ের দোকানের সামনেই বসে রয়েছেন, একটু জানতে চাই আপনার আশেপাশে যারা বসে রয়েছেন তাদের নির্বাচন ঘিরে কি ভাবনা, তারা কি বলছেন?
আপনাকে ধন্যবাদ। নির্বাচনের সম্ভাব্য তারিখকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থীদের নাম ঘোষণা করেছে। মূলত তারপর থেকেই সারা দেশব্যাপী নির্বাচনী যে উৎসব মুখর পরিবেশ সেটি শুরু হয়েছে এবং বিভিন্ন হাট বাজার থেকে শুরু করে পাড়া মহল্লার যে চায়ের দোকানগুলো রয়েছে সেখানে আলোচনার কেন্দ্রবিন্দুই কিন্তু এই মুহূর্তে নির্বাচন। আর এই নির্বাচনে সবচেয়ে বড় ভূমিকা রাখে সাধারণ ভোটাররা। আর আমার সাথে এই মুহূর্তে রয়েছে কিছু তরুণ এবং বিভিন্ন ভোটাররা রয়েছে, তাদের কাছ থেকে আসলে জানার চেষ্টা করব যে সামনে তো নির্বাচন, সেই নির্বাচনে কেমন নির্বাচন আপনি প্রত্যাশা করছেন?
আসলে নির্বাচন তো শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের ভবিষ্যৎ গড়ার জন্য একটি প্রধান হাতিয়ার। তো আমি মনে করি এই নির্বাচনটি স্বচ্ছতা এবং সুষ্ঠুতার ভিত্তিতেই হওয়া উচিত। এর পাশাপাশি আমরা যারা তরুণরা আছি, অনেক সময় আমরা অধিকাংশ একটা সংখ্যা দেখা যায় যারা নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে না, সেই অংশগ্রহণটা নিশ্চিত করা, পাশাপাশি যে সমস্ত প্রতিদ্বন্দ্বী যারা সৎ এবং যোগ্য হবে তাদেরকে ভোটাধিকারের মাধ্যমে নির্বাচিত করা এবং নারী প্রার্থীরা যাতে অনেক বেশি আরো প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পায় সেটিও নিশ্চিত করা। আমরা ইদানিং লক্ষ্য করি যে আমাদের সম্প্রতি যে যে সমস্ত দলগুলো নমিনেশন দিয়েছে সেখানে মানে খুবই কম সংখ্যক নারী প্রার্থীরা নমিনেশন পেয়েছেন। তো এটা আমাদের জন্য আসলে খুবই উদ্বেগের একটি বিষয়।
আরেকটি বিষয় জানতে চাই যে নির্বাচন জনপ্রতিনিধি আসলে আপনি কেমন প্রত্যাশা করছেন?
আসলে জনপ্রতিনিধি হিসেবে আমি এমন একজন মানুষকে চাইবো যিনি একাধারে স্বচ্ছ এবং সৎ, শিক্ষিত এবং অবশ্যই স্মার্ট হতে হবে। কারণ বর্তমান তরুণরা কিন্তু চায় অবশ্যই একজন স্মার্ট প্রার্থীকে চায়, যারা জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করবে এবং জনগণের যে দাবি, জনগণের যে চাওয়া সেটি পূরণ করার জন্য তারা সংসদে।
শুভ্র মেহেদী, আসলে সময় স্বল্পতার কারণে সবার কথা শোনা গেল না, আপনাকে অনেক ধন্যবাদ এবং যারা যুক্ত হয়েছেন, বসেছেন আপনার আশেপাশে তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।